হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আমি তো গেছিলাম দাঁত খেয়ে নিয়ে, ওই কিশোর ভাই মারা গেছিল, কিশোর ভাই দাঁত খাইলেন।
আর দোস্ত না আমরা ই খাই দাও খাই।
তুমি কি দাঁত দিছে? তোমরা দাঁত ফের দাও।
কি আলাপ নিয়ে বেড়াইছে হারা জীবন খাইলাম বিনা দাওয়াতে, এখন তুমি দাওয়াতে খাইতে খাবা।
বিনা দাঁতে খাইলে তো না, তোমরা কি বড় লোক হবে? তাহলে তুমি বড় বুদ্ধি দেই।
আরে রাজু
ওই দাঁত খেয়ে যাবে যে ওনে যার খুদ বুধ ভালো পড়া দেখবে, হ্যাঁ তো দুটা গসা দিবে, গসা দিলেই তোমরা বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ গসা।
দোস্ত দে দে বড় লোক গসা দিলেই বড় লোক। তো হুজুর মান গেল ভাই তো পলাইছে। আমি নো রাস্তায় দাঁড়াবো, মানে
বড় লোক পাইলে গসা বড় লোক হইতেই হবে।
আচ্ছা
খালার এতক্ষণ হয়ে গেল বইহা রেখে, এখন তোর একটা বড় লোকের দেয়া।
দোস্ত
কি করবো, মেয়ে রাস্তা দেখি এখন তাই বড় লোক লোক
আসবো, বড় লোক যেটা আসবো ওটার কাছে ঘষাঘষি করবো খালি।
আহে না তো, আর তো দেখি তাহলে অবশ্য।
আচ্ছা
দোস্ত এটা বড় লোক না?
দোস্ত
দোস্ত বড় লোক হইতে
এ কি ভাই, আরে ভাই ছাড়েন ভাই, আরে কি অবস্থা, আরে ছাড়েন ভাই, এটা কি অবস্থা ভাই, এটা কি অবস্থা ভাই, এটা কি অবস্থা ভাই, কারণ কারণ ভাই, কারণ কারণ ভাই, কারণ আমার তো বড় লোক আছে ভাই, আমার তো বড় লোক আছে ভাই না, আমার আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই শুনেন ভাই, আগে শুনেন, শুনেন ভাই, আমার তো বড় লোক আছে।
দোস্ত, আপনি তো বড় লোক আরে ভাই, আরে
আমি যাই দেখুন ওই দিক থেকে আরেকটা বড় লোক, আমার তো বড় বড় লোক, অনেক বড় লোক আমার থেকে, ঠিক আছে ভাই? এখন আপনার কারণ ভাই, বড় লোক, আমার তো বড় লোক
আচ্ছা
ভাই, আর ভাই ভাই, আর
আরে ভাই, ভাই,
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তাহি ভাই ভালো, আপনি?
এই তো ভালো। তাহলে যাই তাহলে।
যাও আজকে দিবনি তোমার ফোন দিয়ে যাও।
ভয় দোস্ত, ব্যাগের ধরা লাগবো, বড় লোক পাওয়াই লাগবো।
What is this?
বাচ্চা বাচ্চা পাইছি একটা।
বাচ্চা বড় করতেছে, বড়।
একটু কাটতে হোক, কাটতে হোক।
খারান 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 খারান, আপনাকে এই বুদ্ধিটা দিছে কেরা? আমাকে একটা হুজুর বুদ্ধি দিছে। এই হুজুরে? হ্যাঁ হুজুরটা তো ভাই আপনাকে ঘষাঘষি করে বুদ্ধি দিছে কেরা? এই ঘষাঘষি করে বড় লোক ওই হুজুরে বুদ্ধি দিছে। এই হুজুরটা ধরা লাগবো। হ্যাঁ তো চলেন ধরে নিছি।
এ হুজুর
ওই যে হুজুর না? হ্যাঁ নবাব ধরি।
এই হালাই
ওই শালার ঘরে শালা, তুই আগে বড় লোক হওয়ার বুদ্ধি দিছিস।
আরে বড় লোক ওরা দুয়া খেয়ে গেছিল।
হ্যাঁ শালারে।
দোস্ত আহে নাকি? শালা ডলাডলি করতে করতে গোয়ার ছাল মাল উড়ে গেল। বড় লোক হয় এত কষ্ট শালার শালার বড় লোক তো হেলাম না, আর ডসা খেলাম শালার খুব পরিশ্রম হইলো আমার। বড় লোক হয়ে হেলাম না, পরিশ্রম দেয় আবার ডসা খাইতে খাইতে আবার ঠুস হয়ে গেল, ছাল চামড়া উড়ে গেল গা শরীরে। দোন আমার বাড়িতে দেয় ভাত খাইতাম, বাল বাড়িতে তো ভাতও রান্ধে নাই, খুব খিদা লাগছে রে। দোস্ত আহেও না।
তো।
আরে দোস্ত এক একাই কথা কইতে।
দোস্ত আমার তো হুজুর লাগে ঘষাঘষি করতে আর গোয়া গোয়া গেছে।
আরে গোয়া গোয়া না, খোয়া খোয়া।
ও একবার খাল মাল সব উড়ে আসে গা, আর ফুইলা ফুইলা গেছে গা।
আও ঠুয়া ঠুয়া ঠুয়া।
ও এবার খাচ্ছে রসুন কি বুদ্ধি দিয়া গেল।
বড় লোক তো ওই হেলাম না, আর গোয়ার ছাল চামড়া উড়ে গেল।
আর গোয়া খাল আমাকে বড় লোক অনেক মনে দোস্ত তাই কেন।
দোস্ত বড় লোক আর ভালো লাগবে না।
আচ্ছা।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকে তাহলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।